আপনি কি এখন এমন একটা সময়ের ভেতর দিয়ে যাচ্ছেন যেখানে কেউ বোঝে না আপনার যন্ত্রণার গভীরতা? সবকিছু ঠিকঠাক চলছে, অথচ আপনার ভেতরে এক অসহ্য ভার জমে আছে। মনে হয় এই কষ্ট আর কখনো শেষ হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার প্রিয় প্ল্যাটফর্ম Ummah Kantho-তে আপনাকে স্বাগতম জানাই। আজকের বার্তাটি তাদের জন্য যারা দীর্ঘ সময় ধরে নিজেদের কষ্ট নিয়ে চুপ করে বেঁচে আছেন, যারা প্রতিদিন ভেঙে পড়েন কিন্তু কাউকে কিছু বোঝাতে পারেন না। তোমার এই কষ্ট অস্থায়ী। এই সত্যটা তুমি যত দ্রুত উপলব্ধি করবে তত দ্রুতই তুমি হালকা বোধ করবে। মানুষের জীবন নদীর মতো, একসময় শান্ত, একসময় উত্তাল, কিন্তু একটা সময় আসে যখন সেই স্রোত আবার থামে। তুমি যদি এখন দুঃখের স্রোতে ভেসে যাচ্ছ, তবে জেনে রেখো একদিন এই স্রোত থেমে যাবে। এটাই আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত ৫-৬। তিনি বলেন, একটি নয়, দুটি উসরি বা স্বস্তি, মানে আপনার এক দুঃখের সঙ্গে জোড়া দুটি শান্তি। তাহলে আপনি কেন ভাবছেন আপনি একা? এখন আপনি হয়তো বলবেন, আমার তো সমস্যা শেষ হওয়ার নামই নিচ্ছে না, আমি তো অনেক চেষ্টা করেছি কিন্তু কিছুই বদলাচ্ছে না। তবে আপনি কি জানেন না আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন? কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। কোনো মানুষ যখন কষ্টে পড়ে তখন সে যদি মুখ না খুলেও মনে মনে আল্লাহকে ডাকে, তবে সেই ডাক হারিয়ে যায় না, সেই কান্না সংরক্ষিত থাকে আল্লাহর দরবারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলিম দোয়া করলে আল্লাহ তাকে তিনটি উপায় প্রতিদান দেন। হয় তার চাওয়া পূরণ হয়, না হয় বিপদ থেকে দূর হয়, অথবা আখিরাতের জন্য জমা থাকে। হাদিস মুসনাদে আহমদ ১০৭৪৪, পৃষ্ঠা ৬৭১। তাহলে আপনি কষ্ট পাচ্ছেন কেন? কারণ কষ্ট শুধু দুঃখ নয়, কষ্ট একটা শিক্ষা। কষ্ট আপনাকে শেখায় কে প্রকৃত বন্ধু, শেখায় আত্মনির্ভরতা, সবরের গুণ আর আপনার হৃদয়ের পরিচয়। আপনি হয়তো আগে নামাজে মনোযোগ দিতেন না, কিন্তু কষ্টের পর এখন প্রতিটি সেজদায় কাঁদেন। আপনি হয়তো আগে মানুষের কথা ভেবে ঘুম হারাতেন, এখন আল্লাহকে ডেকে শান্তি পান। এটাই তো বদল, এটাই তো রহমতের দরজা। কষ্ট কখনো চিরস্থায়ী হয় না। আমরা যদি শুধু আমাদের জীবন নয়, ইতিহাসকে দেখি, প্রত্যেক নবী, প্রত্যেক অলির জীবন কষ্টে ভরা ছিল। তাদের কেউ ছিলেন অনাথ, কেউ ছিলেন নির্বাসিত এবং কেউ ছিলেন বঞ্চিত। কিন্তু তারা কখনো হার মানেননি, কারণ তারা জানতেন কষ্ট কখনো স্থায়ী হয় না, আল্লাহর রহমত স্থায়ী হয়। হযরত ইউসুফ আলাইহিসসালামকে যখন কূপে ফেলে দেওয়া হলো, তখন তিনি কেবল একজন শিশু, কিন্তু সেই কূপের অন্ধকারই তাকে রাজপ্রাসাদের আলোতে নিয়ে গিয়েছিল। মুসা আলাইহিসসালাম যখন ফিরাউনের হাতে মৃত্যুর আশঙ্কায় পালিয়ে গিয়েছিলেন, তখন তার ভেতরে ভয় ছিল, কিন্তু সেই ভয়ের রাতেই তাকে নবুয়তের আলোকময় পথে নিয়ে গিয়েছিল। আপনিও সেই পথের একজন। আপনি এই কষ্ট থেকে উঠে দাঁড়াবেন, শুধু যদি আপনি আল্লাহর উপর ভরসা রাখতে পারেন। আজ কষ্ট আছে, কিন্তু কাল থাকবে না। তিনি আপনাকে সৃষ্টি করেছেন, তিনিই আপনাকে দেখছেন এবং তিনি আপনাকে উদ্ধার করবেন। তোমার কষ্টের কথা কেউ বোঝে না। এই অনুভূতিটা অনেক বেশি অসহ্য। সবাই পাশে থাকে যখন তুমি হাসো, কিন্তু যখন কাঁদতে থাকো ভেতরে ভেতরে, তখন চারপাশটা নিঃশব্দ হয়ে যায়। এই নিঃশব্দতার ভেতরেই আসে সত্যিকারের আত্ম অনুসন্ধানের সময়। প্রশ্ন জাগে, আল্লাহ আমাকে এত কষ্ট দিচ্ছেন কেন? আমি কি তবে ভুল করেছি? আমি কি তার দৃষ্টি থেকে হারিয়ে গেছি? না, তুমি হারাওনি। তোমাকে একটু আলাদা করে ডাকা হচ্ছে, যেন তুমি শুনতে পাও। এই কষ্ট, এই নিঃসঙ্গতা, এই হাহাকার সবই হচ্ছে আল্লাহর ভালোবাসার এক গভীর ভাষায়। আল্লাহ বলেন, তোমরা মনে করো না আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি। সূরা মুমিন আয়াত 115। এখানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, কষ্ট এমনি এমনি আসে না। এটি প্রতিটি অশ্রু, প্রতিটি হতাশার রাত আল্লাহর গৃহীত একটি প্রশিক্ষণ। এটি একটি পরীক্ষামূলক সফর, আর শেষে অপেক্ষা করছে উপলব্ধি, আত্মশুদ্ধি এবং নূর। তোমার কষ্ট হয়তো এমন কিছু থেকে এসেছে যেটা তুমি চেয়েছিলে কিন্তু পাওনি। তুমি হয়তো এমন কিছু হারিয়েছ যেটা ছাড়া বাঁচা কল্পনাও করনি। তবে ভেবে দেখো, আল্লাহ কখনো কিছু কেবল কষ্ট দেওয়ার জন্য কারেন না। তার প্রতিটি বঞ্চনার পেছনে লুকিয়ে থাকে এক গভীর রহমত। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু একদিন এই কষ্টকেই তুমি দেখাবে আর বলবে, আলহামদুলিল্লাহ, এটা হয়েছিল বলেই আজ আমি এই জায়গায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। হাদিস সুনানে তিরমিজি 2396, পৃষ্ঠা 491। এটা কি আশ্চর্য নয়? মানুষ ভাবে কষ্ট মানেই শাস্তি, অথচ ইসলাম বলে কষ্ট মানেই আল্লাহর ভালোবাসার ছোঁয়া। তোমার দুঃখ আজ চরম পর্যায়ে, তুমি ভেতর ভেতরে ডুবে যাচ্ছ, ভবিষ্যৎ নিয়ে ভয় কাজ করছে, তোমার মাথার ভেতরে চলছে না পাওয়ার প্রতিধ্বনি। কিন্তু ঠিক তখনই তোমার দরকার একটি বিশ্বাস, এই কষ্ট স্থায়ী নয়। তুমি হয়তো দেখছ না, কিন্তু প্রতিদিন একটু একটু করে আল্লাহ তোমার জন্য একটি পুনর্গঠনের পরিকল্পনা সাজাচ্ছেন। আজ যা নেই, আগামীকাল তার চেয়ে ভালো কিছু অপেক্ষা করছে তোমার জন্য। এই বিশ্বাসটি তোমার মুমিনের পরিচয় ভিত্তি। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ চাইলে বিপদের পর উপশম দেন। সূরা আত-তালাক আয়াত 7। কিছু কষ্টের সময় দীর্ঘ হয়, দিনে দিনে সেটা মনকে ক্লান্ত করে তোলে। তবুও যখন তোমার মনের ভেতর কেউ থাকে না, তখন সেই ফাঁকা জায়গায় আল্লাহ আসন নেন। এই শূন্যতাই তোমাকে শেখায় কিভাবে দোয়া করতে হয়, কিভাবে চোখের পানি নামাতে হয় সেজদায়, কিভাবে নিজের অহংকার ভেঙে আল্লাহর সামনে দাঁড়াতে হয়। এই যে তুমি এখন ভেঙে পড়েছ, এই তোমার পুনর্জন্মের সময়। এই ভাঙা মন, এই একাকী রাত, এই না পাওয়ার হাহাকার সবই রূপ নেবে আত্মিক শুদ্ধতায়। ভেবে দেখো, যদি এই কষ্ট না আসতো তবে তুমি হয়তো নামাজে মনোযোগ দিতে না, হয়তো তুমি এখনো মানুষকে নিয়েই পড়ে থাকতে। এই কষ্ট তোমাকে আল্লাহর দিকে ঠেলে দিয়েছে, আর এটাই সবচেয়ে বড় পাওয়া। তুমি শুধু ধৈর্য ধরো, তোমার আল্লাহ কখনো অন্যায় করেন না। তুমি যে অবস্থায় আছো তার প্রতিটি পর্যায়ে রয়েছে এক রহমত। তুমি হারাওনি, তুমি প্রস্তুত হচ্ছ। তোমার কষ্ট যত গভীর হোক একদিন শেষ হবেই। এটা একটা কথার মতো শোনাতে পারে, কিন্তু এটা কেবল কথা নয়, এটাই সত্য, এটাই বাস্তব, এটাই আল্লাহর ওয়াদা। তুমি হয়তো এখন এমন একটা অবস্থায় আছো যেখানে সকাল মানেই বোঝা, রাত মানে ক্লান্ত হৃদয় নিয়ে বিছানায় শুয়ে কাঁদা। মানুষের শব্দ, আশ্বাস, সহানুভূতি সবই এখন কানে অস্পষ্ট। তুমি হয়তো বারবার ভাবো, এভাবে কতদিন, কবে শেষ হবে এই কষ্ট? তবে মনে রেখো, সময় শুধু কষ্টই দেয় না, সময় কষ্টের ঔষধ। কোরআনে আল্লাহ বলেন, আর নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত 6। এই আয়াতে আল্লাহ কোনো শর্ত রাখেননি। তিনি বলেননি যদি তুমি ভালো হও তবে স্বস্তি আসবে। তিনি বলেননি যদি তুমি বুঝতে পারো তবেই স্বস্তি দেব। বরং তিনি শুধু বলেছেন সাথে রয়েছে, মানে তুমি যত কষ্টেই থাকো তার সাথেই আরেকটি কিছু চলছে, তা হলো আল্লাহর পক্ষ থেকে সহজ করে দেওয়ার পথ। তুমি শুধু সেই পথটাতে হাঁটতে থাকো। তুমি বুঝবে না কখন, কিন্তু একসময় হঠাৎ করে দেখবে তুমি হাঁটতে হাঁটতে কষ্ট পেরিয়ে গেছো। পেছনে তাকিয়ে ভাববে, আশ্চর্য, আমি এটা কিভাবে পার করলাম। মানুষ যখন কষ্টে পড়ে তখন আল্লাহ তাকে ভেঙে ফেলেন না, তিনি তাকে গড়তে থাকেন। তুমি আজ যেভাবে কাঁদছ, এই কাদা একদিন তোমার জন্য রুহানি শক্তির স্মৃতি হয়ে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন তায়েফের শহরে অবজ্ঞা, অপমান এবং পাথর দ্বারা আঘাত পেয়ে রক্তাক্ত হয়ে ফিরছিলেন, তিনি তখনও বলেননি, হে আল্লাহ আমাকে মুক্ত করো। বরং তিনি বলেছিলেন, হে আল্লাহ, তুমি যদি আমার উপর অসন্তুষ্ট না হও তবে আমি এই কষ্টকে তুচ্ছ জ্ঞান করি। সিরাত ইবনে হিশাম খণ্ড ১ পৃষ্ঠা ৪২০। এই হলো প্রকৃত বিশ্বাস, যেখানে কষ্টের মাঝেও শান্তি পাওয়া যায়। কেননা আমি জানি আল্লাহ আছেন। তুমি যদি আজ বলো আমি সহ্য করতে পারছি না, তাহলে ভাবো আল্লাহ তোমাকে এই কষ্টে রেখেছেন, কারণ তিনি জানেন তুমি পারবে এটা বহন করতে। তোমার মতো কেউ হয়তো এই কষ্টে চূর্ণ হয়ে যেত, কিন্তু তুমি এখনো আছো, নামাজ পড়ছো, দোয়া করছো, ভেঙে না পড়ে চলেই যাচ্ছ। এই চলার নামই ইবাদত। এই সবরই তোমার জন্য আল্লাহর কাছে সম্মান। আল্লাহ বলেন, নিশ্চয় ধৈর্যশীলদের প্রতিদান সীমাহীন। সূরা ঝুমার আয়াত ১০। তুমি আজ যা হারিয়েছ তা হয়তো ফিরবে না আগের মতো, কিন্তু আল্লাহ যা দিবেন তা হবে আরো ভালো, আরো শান্তিময়, আরো উপযুক্ত তোমার জন্য। তোমার দোয়া এখন আকাশে ঝুলে আছে, এখনো জবাব আসেনি। এর মানে তা বাতিল হয়নি, বরং তা ভবিষ্যতের জন্য প্রস্তুত হচ্ছে। সবচেয়ে উপযুক্ত সময় আসবে। তোমার কষ্ট অস্থায়ী, তুমি পার হয়ে যাচ্ছ এক অদ্ভুত প্রশিক্ষণের ভেতর দিয়ে, যা শুধু তোমার জন্য তৈরি। তোমার প্রশিক্ষণ শেষ হলে তুমি আগের সেই তুমি থাকবে না।
তুমি হয়ে উঠবে আরো নরম, আরো গভীর, আরো আল্লাহমুখী। তোমার চোখের পানি বৃথা যাবে না। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস হিসাব হচ্ছে। তুমি দোয়া করছো যখন কেউ দেখেনি, তোমার সেই গোপন প্রার্থনাই আল্লাহ জানেন, তিনি ভুলে যান না। এই কথাগুলো যদি তোমার হৃদয়ে আলো ছড়ায়, তবে দয়া করে ভিডিওটি শেয়ার করো এমন একজনের সাথে যে হয়তো এখনো বিশ্বাস করে কষ্ট চিরস্থায়ী। সাবস্ক্রাইব করো Ummah Kantho-তে, যেখানে আমরা দুঃখের অন্ধকারে আল্লাহর আলো খুঁজে ফিরি। আল্লাহ আমাদের সবাইকে কষ্টের মাঝেও হাসতে শেখাক, তার উপর ভরসা রাখতে শেখাক, আর আখিরাতে আমাদের সবার দুঃখকে বদলে দিন শান্তিতে। আমিন।